এতে পরকালে তার হারালো কিনা, থাকলো কিনা, সে চিন্তা কিন্তু তার মাথায় নাই। সেই দৃষ্টিকোণ থেকে বলা যাচ্ছে যে আমাদের সমাজে পিতারা কিন্তু এখনো বোকা, এবং আমাদের সমাজে পিতারা কিন্তু সবচেয়ে বোকা। বলতে পারেন পিতারা বোকা, কিভাবে বোকা? আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি। আপনাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার পিতা হেন কোনো কাজ নাই করতে দ্বিধা করে, এমন কোনো মানুষ নাই যে তার কাছে যেতে সে সংকোচ বোধ করে, মনে করে যে যদি তার কাছে গেলে অথবা এই কাজটা করলে। যেমন কোনো অনার্স অথবা মাস্টার্স পড়া সন্তান যদি বাড়িতে বসে থাকে, চাকরি প্রত্যাশী হয়ে থাকে, তাকে চাকরি নেওয়া দেওয়ার জন্য ওই পিতা এমন কোনো লোক নাই যে তার কাছে যায় না, এবং এমন কোনো লোক এমনও প্রস্তাব দিয়ে থাকে যে যা লাগে সে দিবে, কিন্তু যা লাগে সে দিয়ে দিবে এটা দেওয়া যে অন্যায়, এটা দেওয়া যে তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার গুনাহ, এটা করলে যে তাই মৃত্যুর পরবর্তী যে এর একটা ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে, এটা জানা সত্ত্বেও কিন্তু ওই পিতা সেসব কাজ করতে কিন্তু আগ্রহী। আপনার সমাজে আছে কিনা জানি না, কিন্তু আশেপাশে দেখবেন, আপনার আশেপাশেই দেখবেন যে অনেক পিতা আছে সন্তানের সুখের জন্য, সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য এসব কাজ করতে কিন্তু দ্বিধাবোধ করেন না। এতে পরকালে তার হারালো কিনা, থাকলো কিনা, সে চিন্তা কিন্তু তার মাথায় নাই। সেই দৃষ্টিকোণ থেকে বলা যাচ্ছে যে আমাদের সমাজে পিতারা কিন্তু এখনো বোকা, এবং এই সন্তানকে প্রতিষ্ঠিত করার পরে সন্তানের অর্থ তার রিজিকে আছে কিনা সে কিন্তু জানে না, তারপরে কিন্তু সে এই ধরনের কাজ করতে থাকে এবং করবেই, এটা করে আসছে, হয়ে আসছে, হবেই। এটার একমাত্র সলিউশন হচ্ছে ওই সন্তানকেই এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। তার পিতাকে তাকেই সেটা সলভ করতে হবে এইভাবে যে অন্যায়ের কাছে ওই সন্তান কোনো মাথা নত করবে না, সে প্রয়োজনে নিজে স্ট্রাগল করবে, কিন্তু তার পিতাকে কারো কাছে নত হতে দিবে না। দেন এটা কিন্তু সমস্যার সমাধান হওয়া সম্ভব।